কি বস ভালো তো? সো এই গাইস, আমি সুপ্রেমা চ্যানেল আছে my channel chotto chele। Guys, সমাজে এখন কি চলছে? মেয়ে মেয়ে বিয়ে আর ছেলে ছেলে বিয়ে। সময়ের সাথে যুগ পাল্টেছে আর যুগের সাথে সময়। মেয়ে মেয়ের বিয়ে দেখে আমি চলে যাচ্ছি কোমায়।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বলো হরি হরি বল।
যাই হোক, অনেকে আমাকে বলছে দাদা একটা রোস্ট ভিডিও করো, এই দুনিয়াতে মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে। আমি ভাবলাম রোস্ট তো করবোই, কিন্তু তার আগে একটা Prank Call করে র চাটন দিই, তারপর রেসপন্স ভালো আসলে নেক্সট ভিডিও এদেরকেই রোস্ট করব।
হ্যালো।
হ্যালো, তানিয়া বলছো?
হ্যাঁ, কে?
আমি বলছিলাম।
কে?
আমি
আমি কে?
আমি চিনতে পারছো না তুমি?
কান্না করছে কে আপনি?
তুমি এভাবে আমাকে কাঁদাতে পারলে মনা?
কে কি কান্না করছে বুঝতে পারছি না তো কেসটা। হ্যাঁ, কে বলছেন?
কেসটা। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন? কি হয়েছে?
তুমি বিয়ে কেন করলে, তাও আবার একটা মেয়েকে?
এই, আপনি কে বলছেন?
আমি তোমাকে ভীষণ পরিমাণে ভালোবাসি, তুমি জানো না মনা? তুমি জানো তোমার নাম আমি আমার খাতার পৃষ্ঠায় লিখে রেখেছিলাম,
আচ্ছা,
Taniya, Taniya Pal. ও sorry, Debnath, sorry, title mistake হয়ে গেছে।
তুমি আমায় কেমন ভালোবাসো যে তুমি আমার টাইটেলও জানো না?
আরে টাইটেল বড় কথা নয়, কারণ তোমার টাইটেলটা ইম্পর্টেন্ট নয়। আমি এটাই বলতে চাইছি, তোমাকে আমি ভীষণ ভালোবাসতাম, তুমি কেন একটা মেয়েকে বিয়ে করে নিলে?
এই, তুমি কে বলো তো? ফাজলামি মারছো এখানটায়?
ফাজলামি মারার কি আছে? তুমি জানো না আমি তোমায় ভালোবাসি?
হ্যাঁ।
কি ওর?
হ্যালো,
তুমি যদি কেটেছো না, তুমি যদি কেটেছো না, এরপর দেখবে খুব খারাপ হয়ে যাবে। তুমি ঠিক হচ্ছে না কিন্তু এভাবে। তুমি বিয়েটা কেন করলে, তাও আবার একটা মেয়েকে? ওয়াই?
আপনি কে বলছেন বলুন তো?
তোমার সাথে আমি কত স্বপ্ন দেখেছিলাম জানো? একে একে দুই, দুই একে তিন হবো আমরা, চারও হতে পারি।
शाबाश बेटा।
তুমি জানো আমি সারাদিন ধরে কিছু খাই না, এখন উপোস। আমি ঠিকঠাক ঘুমাতে পর্যন্ত পাচ্ছি না যবে থেকে দেখেছি তোমরা দুজন দুই মেয়ে মিলে বিয়ে করেছো। আমি এটাই ভাবছি যে সংঘর্ষটা হবে কি করে। আমি তোমাকে এটাই বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো না?
না,
गजब बेइज्जती है।
তো কেন বিয়ে করলে?
আমি আমার বরকে ভালোবাসি তাই।
আরে ওটা বর নয়, বউ, ওটা মেয়ে। ভগবান আমাদেরকে ছেলে আর মেয়ের জন্য বানিয়েছে, মেয়ে মেয়ের জন্য নয়।
कोई नहीं है कमरे में, क्या हसी मिला है पल।
এটা কি ভগবান কোনো পাতায় বই পৃষ্ঠায় কোনো কিছু তো লিখে গেছে? ভালোবাসা তো আর কোনো কিছু দেখে হয় না।
আরে
আমি তো ওকে মন থেকে ভালোবাসি, সেই জন্য।
তুমি তোর মধ্যে কি দেখলো? দাঁতে তো পোকা, সেটা দেখতে পাওনি? চুমু খাওয়ার সময় তো দাঁতের ভেতর থেকে পোকা বেরিয়ে তোমার মুখে চলে আসবে।
আমার বরের দাঁতে পোকা হোক বা যেখানেই পোকা থাকুক, তোমার আরে আমার বরের দাঁতে পোকা হোক যেখানেই পোকা হোক, তোমার কি সমস্যা হচ্ছে তোমার?
আরে যেখানে পোকা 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 দাঁতওয়ালা মেয়েকে বিয়ে করলে, আমি কত সুন্দর একটা গুড লুকিং একটা হ্যান্ডসাম একটা ছেলে, তুমি আমাকে ছেড়ে ওর কাছে চলে গেলে।
আমাকে বুঝতে পারছি না। তুমি কে সেটাই তো বুঝতে পারছি না।
আমি অপূর্ব বলছিলাম, চিনতে পারলে?
কি?
অপূর্ব,
সে আবার কে?
কারণ ছোটবেলায় আমার মা নাম রেখেছিল, দেখতে সুন্দর তো ওই জন্য অপূর্ব। দেখ কে কি গো, কাকে ওকে ডাকছো? হ্যাঁ ডাকো, সামনাসামনি ফেস অফ কথা হবে, ফেস অফ।
আসি। এ দেখো তো কে ফোন করে জ্বালাচ্ছে।
জলকে কুলকুচি করে আসতে বলো, মুখে গন্ধ ছাড়ে।
কি ছোট লোক।
ছ্যাঁচড়ামোর একটা সীমা থাকে guys.
আর hello, উফ, কি গো তুমি কি আসবা?
Tania, Tania, Tania,
এই নাও, ম্যাগিটা খাও তো।
ম্যাগি পরে খাবো। এই দেখো কে আবার phone করে জ্বালাচ্ছে।
Maggi ম্যাগি খাওয়াচ্ছে তোমার বর তোমায়, আমি কলা খাবো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
আপনি কে?
আমি তানিয়ার বর বলছি।
ও মাই গড, বরের জন্য দরকার হয় অনেক কিছু। তোমার মধ্যে কি আছে মনা? এই যে তোমার দাঁতে যে পোকাটা আছে, পোকাটা নিয়ে সাইড হয়ে যাও, ঠিক আছে?
गजब बेइज्जती है।
চড় মেরে না দাঁত ফেলে দেবো, ঠিক আছে?
আরে দাঁত তো তোমার এমনি পড়ে যাবে, দাঁতে পোকা আবার বেশি বক বক করছে।
মাথায় পড়া।
আচ্ছা বলছি, কথা বললে মুখ দিয়ে গন্ধ ছাড়ে?
তুমি ফোনের ওই পার থেকে পাচ্ছ না?
তোমার তোমার টুথপেস্টে নুন আছে? যে তোমরা যদি দুজন মিলে বিয়ে করলে, ঠিক আছে, চুমু খাওয়ার সময় তোমার দাঁতের পোকা ওর মুখে ঢুকে যায়নি? কেটে দিয়েছে ভাই। এবার আমি একটু গান করে শোনাবো। মুখে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। চলো কল।
জানি না আমি কি করিস।
মুখে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না, মুখে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না।
হ্যালো হ্যালো ভাই, তোর অনেকক্ষণ ধরে দেখছি, তুই আর ডিস্টার্ব করবি না, তানিয়াকে আর কল করবি না। এক চড় মেরে না দাঁত ফেলে দেবো।
আমি তানিয়াকে ভালোবাসি, তুমি মাঝখান থেকে চলে এসেছো।
তোর ভালোবাসা তোমার গুজে দেবো, ঠিক আছে?
কোথায় গুজবে, দাঁতের ফাঁকে? হ্যালো,
আমার পদের ফুটোই গুজবো।
তাও তোমার মুখের থেকে কম গন্ধ ওখানে।
হ্যালো, এই দাদা, তোমার সমস্যাটা কি বলো তো?
ও তোকে রডে বসিয়ে বেল বাজাবো,
তোমার সমস্যাটা কি? এইখানে ফোন করে ডিস্টার্ব করছো কেন?
ও তোকে রডে বসিয়ে বেল বাজাবো, বুঝবি আমার সাইকেলে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, তোর রড না উল্টো করে ঘুরিয়ে পেছনে ঢুকিয়ে দেবো। এই জানোয়ার,
কার পেছনে ঢোকাবে? আমি তো গান করছিলাম দিদি, খচে যাচ্ছ কেন? হ্যালো
মাগি চুদি,
হ্যালো,
গুদমারানি।
বেটা তোরে না ধইরে ফোন করছে কারে?
কয়টা বাইরে দেবে?
আরে আমি চিনি না ওরে।
তোমার নাম্বার কোথায় পেলো?
তা আমি কি জানি?
আরে আমার নাম্বার তানিয়া দিছে, ও আমার সাথে আগে লাইন ছিল।
তুমি ওর নাম্বার দিছো?
না।
হ্যাঁ।
আরে মিথ্যে কথা বলছে।
আরে মিথ্যে না সত্যি কথা কইতাছি, ও আমারে নাম্বার দিছে, ও আমার সাথে কথা কইছে, ঘুরতে বেড়াইছে, ছবি দেখামু।
এইসব শুনছি।
আরে আমি চিনি।
পরে আরো 2 দিন পরে গেলে আরো কত লোকে ফোন করবে।
আরে ও অনেক কারোর সাথে প্রেম করছে, তুমি জানো? আমার মতন কতজনের মন নিয়ে খেলছে, লাস্টে তোমারে পাইছে, তোমার দাঁতে পোকা বইলা।
করছিলাম এই পরের ছেলে না গো, তোমার ফোনগুলো এগুলো কি বলে?
না তুমি বিশ্বাস করো, দাঁড়াও আমি কথা বলছি। এই আমি তোমার নাম্বার দিছি,
এ কি? হ্যাঁ তুমি আমারে ভুল গেলে বলো,
তুমি দাঁড়াও। ও আমি যদি জানতে পারি না ওকে ওর বাড়ি গিয়ে চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসবো। এই তোরা কে দিছিস আমার নাম্বার?
কিচ্ছু করতে পারবে না। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার ফটো পাঠাবো বলো হোয়াটসঅ্যাপে, তুমি আমি একসাথে বলো ফটো পাঠাবো, সেলফি তুলেছিলি যে।
হ্যাঁ পাঠা দেখি। হ্যাঁ পাঠা।
তোরে ল্যাংটো কইরে ছাদে শুকাই দেবো।
কেন, আমি কি পাপড় ভাজা নাকি যে ল্যাংটো করে শুকায় দিবা আর আমি শুকায় যাবো? শালা মেয়ে মেয়ে বিয়া করছো, তাও তোমারে চিট করছে তানিয়া, তুমি জানো আমার সাথে কানেকশন ছিল ওর 2 বছর,
কিসের কানেকশন ছিল তোমার সাথে?
এয়ারটেলের কানেকশন। তানিয়াকে আমি ভীষণ ভালোবাসি, আমি এটাই বলতে চাইছি।
হ্যাঁ তানিয়া তোমাকে
এই তোর কিসের ভালোবাসা রে?
আরে ও আমারে নাম্বার দিছে, আমারে ফোন করতো রাত্রিবেলা, ফোন করে রিচার্জের টাকা চাইতো, ফোন করে রিচার্জের টাকা, ও রিচার্জ কি করে করতো?
কি? আরে আমি যদি টাকা চাইতাম আমি তোমার পেছনে খরচা করতাম, তোমার বসায় খাওয়াতাম। এই বালটা মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
তুমি টাকা কোথায় পাইতে?
ও মিথ্যা কথা বলছে রে।
আরে মিথ্যা কথা কেন বলতে যাবো? আমি নাম্বারটা পেলাম কোত্থেকে? আমি যদি নাম্বারটা না পেতাম তাহলে আমি ফোন করতাম কি করে?
কেউ দিছে না, আমাদের আমাকে দিয়ে আমার কাছ থেকে
কেউ দেয় নাই, তার মানে দিচ্ছে মানে কি, মানে অনেক কারোর কাছে তোমার নাম্বার আছে, তার মানে ভাবো তুমি কতজনের সাথে লাইন মারছো, সবার কাছে তোমার নাম্বার আছে।
তোর লাইন,
ছি তানিয়া,
ছি,
তোর লাইন, তোরা বাড়ি গিয়ে তোরা লাইন করে দিয়ে আসবো, কিন্তু তুই আমার
কিচ্ছু করতে পারবে না। কিন্তু তুমি দাঁতে পোকাওয়ালা মেয়েটারে বিয়ে করছো, শেষে এত বাজে চয়েস তোমার, ছি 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 ছি।
তুই যখন দিয়ে দেবো না অ্যাসিড হয়ে গরম করে দেবে।
আরে তুতু না, মুখ থেকে অ্যাসিড বেরোয় তোমার। না, অনেক দিন পর আমি এরকম মজা পেয়েছি ভাই, কিলিমিলির খিস্তি মারছি।
শোনো, তুমি একটা কথা বলে দিচ্ছি ভাই, তুমি অকারণে, আমি একটা কথা বলছি, অকারণে তুমি আমাদের সংসারের মধ্যে অশান্তি বাঁধাতে এসো না, ঠিক আছে?
তোমাদের সংসার ওটা মেয়ে মেয়ে আবার কিসের সংসার গো?
এই মেয়ে মেয়ে করি বা ছেলে ছেলে করি, যা ইচ্ছা আমার ইচ্ছা আমি করবো, তোর এত সমস্যা কোথায় হচ্ছে রে?
না তুমি আমার সাথে, তাহলে তুমি আমার ছলনাময়ী ছলনা করলে কেন আমার সাথে এরকম?
আমি কবে ছলন করলাম তোরে?
তুমি যে আমার রিচার্জের টাকাগুলো নিয়েছিল ওগুলো ফেরত দাও, আমি আর ফোন করুম না।
তুই আমার কি? আর তুই আমার
রিচার্জের টাকাগুলো নিয়েছিল ওগুলো
আমার রিচার্জের টাকা নিয়ে তোমার সাথে রিচার্জের পর কথা কইছে।
না, ঠিক আছে, তোমার দাঁতের পোকা নিয়ে আমার কোনো সমস্যা নেই, তোমরা দুজন একসাথে থাকো, বুঝে গেছি তোমাদের, কিন্তু তুমি আমার রিচার্জের টাকাটা ফেরত দাও, ব্যাস হয়ে গেল।
তোর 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 নাম্বারটা থানায় দিয়ে ফেরত দেবো তোকে, দাঁড়া ভালো করে।
ঠিক আছে, পুলিশ স্টেশনে গিয়ে রিচার্জের টাকা নিয়ে আসবো তোমার থেকে।
এই আমি ইনস্টাগ্রামে এখন নাম্বারটা পোস্ট করছি।
এই এই
হ্যালো,
আমার ভুল হয়ে গেছে, ইনস্টাগ্রামের নাম্বারটা পোস্ট করবেন না।
তুমি কে বলো তো?
আমি তোমার বয়ফ্রেন্ড বলছিলাম, তুমি পোস্ট করো, পোস্ট মর্টেম করো, যা ইচ্ছে করো, তাতে আমার।
আর বাল ছেঁড়া গেল।
তো গাইজ, এর থেকে যদি আমি বেশি চাটি তাহলে আমাকে দাঁতের পোকা খাইয়ে দেবে, তার থেকে ভালো আজকে এতটাই থাক। বেশি করে কমেন্ট করো, রেসপন্স ভালো আসলে নেক্সট রোস্ট এদেরকে নিয়েই হবে। বাই।